বানের জলে ভেসে গেল স্বপ্ন সুখের বাড়ি, কাছের মানুষ ভাসল জলে বুকে আহাজারি। বানের জলে ভেসে গেল স্বপ্ন সুখের বাড়ি, কাছের মানুষ ভাসল জলে বুকে আহাজারি। অনেক আশা বুকে নিয়ে বেঁধেছিলাম বাসা, নিঠুর জলে ভেসে গেল মনের যত আশা। অনেক আশা বুকে নিয়ে বেঁধেছিলাম বাসা, নিঠুর জলে গেল ভেসে মনের যত আশা। দুঃখ আমার পাহাড় সমান, বুকটা ব্যথাই ভারী, বুকটা ব্যথাই ভারী। বানের জলে ভেসে গেল স্বপ্ন সুখের বাড়ি, কাছের মানুষ ভাসল জলে বুকে আহাজারি। বানের জলে ভেসে গেল স্বপ্ন সুখের বাড়ি, কাছের মানুষ ভাসল জলে বুকে আহাজারি। বানের তরে লাশ ভেসে যায় খোদায় কাতর প্রাণ, অসহায় এই মানুষের কর অন্নদান। বানের তরে লাশ ভেসে যায় খোদায় কাতর প্রাণ, অসহায় এই মানুষের কর অন্নদান। সর্বগ্রাসে ক্ষুধার জ্বালা সইতে আর পারি না, সইতে আর পারি না। বানের জলে ভেসে গেল স্বপ্ন সুখের বাড়ি, কাছের মানুষ ভাসল জলে বুকে আহাজারি। বানের জলে ভেসে গেল স্বপ্ন সুখের বাড়ি, কাছের মানুষ ভাসল জলে বুকে আহাজারি। অনেক আশা বুকে নিয়ে বেঁধেছিলাম বাসা, নিঠুর জলে গেল ভেসে মনের যত আশা। অনেক আশা বুকে নিয়ে বেঁধেছিলাম বাসা, নিঠুর জলে ভেসে গেল মনের যত আশা। দুঃখ আমার পাহাড় সমান, বুকটা ব্যথাই ভারী, বুকটা ব্যথায় ভারী। বানের জলে ভেসে গেল স্বপ্ন সুখের বাড়ি, কাছের মানুষ ভাসল জলে বুকে আহাজারি। বানের জলে ভেসে গেল স্বপ্ন সুখের বাড়ি, কাছের মানুষ ভাসল জলে বুকে আহাজারি। কাছের মানুষ ভাসল জলে বুকে আহাজারি। কাছের মানুষ ভাসল জলে বুকে আহাজারি।
নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।